দাম কমলো সোনার, অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর পরিমাণে মধ্যবিত্তদের মুখে চওড়া হাসি। বিগত কয়েক মাস ধরে যে হারে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনা এবং রূপোর দাম, মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছিল এই হলুদ ধাতু। তবে অবশেষে আজ বাজার খুলতেই প্রতিটি ক্যারেটের সোনা প্রতিটি গ্রামে অনেকটাই সস্তা হয়েছে বিগত কয়েক মাসের ব্যবধানে। তো আসুন প্রিয় দর্শক, দেখিনি আজ কতটা কমলো সোনা এবং রূপোর দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম নজর দেবো রূপোর দামের মধ্যে, যে রূপোর দাম কতটা কমেছে আজ বাজার খুলতেই অবশেষে গত কয়েক মাসের ব্যবধানে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 158 টাকা 90 পয়সা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 15,890 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,58,900 টাকা। গতকালকের তুলনায় আজ আবারও রূপোর দাম নিচে নেমেছে গত কয়েক মাসের ব্যবধানে। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নেব এক নজরে 18 ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে 25% খাদ মিশানো হয়, বাকিটা হয়ে থাকে পিওর শুধু সোনা। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 9,380 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 93,800 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,38,000 টাকা। গতকালকের তুলনায় আজ সামান্য নামলো 18 ক্যারেট গহনা সোনার দাম, তবে বিগত কয়েক মাসের ব্যবধানে আজ প্রচুর সস্তা রয়েছে 18 ক্যারেট সোনার দাম। সাথে আজ এক ভরি সোনার দাম পড়ছে 18 ক্যারেট গহনা সোনার প্রিয় দর্শক 1,11,520 টাকা। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি আগামীতে কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে জুয়েলার্স অ্যাসোসিয়েশন যে ইঙ্গিত দিয়েছিলেন যে এই সপ্তাহের মধ্যেই সোনার দাম নিচে নামবে, সেই ইঙ্গিতকে আজ সত্যি প্রমাণিত করে সোনার দাম নিচে নেমেছে। তার কারণ জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা যে আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিংয়ের মধ্যে 25% বিএসপি থেকে ডলারের দামকে বৃদ্ধি করা হয়েছে, সাথে মুদ্রাস্ফীতির চাপকেও অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, তারই প্রভাব সোনার দামের মধ্যে স্পষ্ট দেখা যাচ্ছে। তারই কারণে সোনার দাম এখন অনেকটাই নিম্নমুখী হয়েছে বিগত কয়েক মাসের ব্যবধানে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য সোনার গহনা অলঙ্কার তৈরি করার। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেব 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যেই সোনার মধ্যে 8.5% খাদ মেশানো থাকে, বাকিটা হয়ে থাকে পিওর শুধু সোনা। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,464 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,14,640 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 11,46,400 টাকা। গতকালকের তুলনায় আবারও নিচে নামলো 22 ক্যারেট হলমার্ক সোনার দাম, তবে বিগত কয়েক মাসের ব্যবধানে আজ অনেকটাই সস্তা বিকোচ্ছে 22 ক্যারেটের হলমার্কের সোনা। তো আসুন এবার দেখে নেব সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম, যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মিশানো হয় না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে।
এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সাথে আমাদের দেশের শেয়ার মার্কেটে নিফটি এবং সেন্সেক্স মার্কেটের মধ্যেও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম ওঠানামা হতে দেখা যায়। আজ নিফটি এবং সেন্সেক্স মার্কেটের মধ্যে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 12,507 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,25,070 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 12,50,700 টাকা। গতকালকের তুলনায় আবারও নিচে নামলো 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। তবে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে অনেকটাই সস্তা রয়েছে এখনও 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। তো আসুন এবার দেখে নিই সবার শেষে এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে। প্রিয় দর্শক, আজ বাজারে খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার আজ এক ভরি সোনার দাম রয়েছে 1,33,716 টাকা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে। সাথী এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, গত সপ্তাহের ব্যবধানে এই সপ্তাহে বাজারে খুলতেই এক ভরি সোনার দামও অনেকটাই নিচে নেমেছে।